আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও শুরু করছেন আশা করি অনেক অনেক ভালো আছেন। এগুলো হচ্ছে ফাউমি মুরগির বাচ্চা। তো আজকেই ফুটে বের হচ্ছে। তো অনেকগুলো ঝরঝরা হয়ে গেছে, এগুলো আমি এখন বোর্ডিং করে দিয়ে দিব, কারণ এখানে অনেক মানে যে গিপা চিপি হয়ে যাচ্ছে, আরগুলার বাইরে হতে সমস্যা হবে। আর তাছাড়াও ঝরঝরা হয়ে গেলে পরে নিয়ম হচ্ছে মেশিন থেকে বের করে বোর্ডিংয়ে দেওয়া। তো এই জন্যে আমি এগুলো এখন বোর্ডিংয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে দেখেন মাশাল্লাহ, আর 70 পিস ডিম দিছিলাম। তো এ যাবতে কয়টা উঠছে তো দেখা যাক। তো আমার ওই পাশে হচ্ছে বোর্ডিং ঘর, এই যে আমি রেডি করে রাখছি। এখানে আছে হলো গ্লুকোজের পানি, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি আস্তে আস্তে এগুলো এখন বোর্ডিং করে দিয়ে দেই। তো দেখেন মাশাল্লাহ, বাচ্চার কোয়ালিটি কিন্তু আল্লাহ তৌফিক দিলে খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। তো ভিডিওটি এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।